উন্নয়নমূলক কাজ করতে হলে, জনগণের জন্য কিছু করতে হলে ওই পোস্টটা, বড় পোস্টটাই আমাদের প্রথম প্রাধান্য দেয়। আমি যদি উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হই, আমাদের এই গোপালগঞ্জ কেন্দ্রিক, গোপালগঞ্জ সদর কেন্দ্রিক আমরা বিভিন্ন কলকারখানা কিভাবে করে এই এলাকার যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, আমি আমার সর্বোত্তক দিয়ে চেষ্টা করব। আশা করি মহান সৃষ্টিকর্তা যদি সদয় হয় তাহলে আমাদের প্রতীক নিশ্চয়ই মোটরসাইকেল মার্কা হবে, আর এই মোটরসাইকেল মার্কাই হবে আমাদের বিজয়ের মার্কা।
মানুষ হিসেবে সে খুব ভালো মানুষ, এই জন্য সবাই তাকে পছন্দ করে। তার ব্যবহার অত্যন্ত ভালো, জনগণের জন্য সে কাজ করবে, এটাই আমরা আশা করি।
নীতিশ ভাইয়ের ব্যবহার খুবই ভালো এবং সে সবাই ডাক দিলে পরে নীতিশ ভাইকে পায় এবং সে সমস্ত সামাজিক কাজের সাথে সেই থাকে। যত জায়গা যত অনুষ্ঠান হয় সে দাওয়াত পেলে সেখানে সে হাজির হয়ে যায়।
এই যুবকদের নিয়ে আগামী 5 বছরে আপনার কি পরিকল্পনা?
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমি এই পুণ্যভূমি গোপালগঞ্জ, আমাদের পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের জন্মভূমি এই পবিত্র গোপালগঞ্জ। আর সেই গোপালগঞ্জ সদর উপজেলা থেকে গত 5 বছর আগে আমি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে এই 21টি ইউনিয়নের মানুষ, পৌরসভার মানুষ দেখেছে আমি কতটা কাজ করেছি। আমার ক্ষমতার বাইরে গিয়েও আমি কাজ করেছি, মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, মানুষের সুখে দুঃখে বিপদে আপদে থেকে, এবং করোনাকালীন সময়ে আমার জীবনের মায়া ত্যাগ করে আমি মানুষের জন্য সর্বটুক করার চেষ্টা করেছি। অনেকের জন্য করেছি, খাবার ছিল না যার ঘরে, আমাকে যারা জানিয়েছে আমার নিজের তহবিল থেকেও করেছি, সরকারিভাবেও করেছি। এই 8ই মে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে এবার আমরা চেয়ারম্যান প্রার্থী হয়েছি। তো চেয়ারম্যান প্রার্থী হওয়ার কিছু কারণও আমাদের কাছে আছে, কারণ এই উপজেলা পরিষদের মাধ্যমে যদি কোনো কিছু করা লাগে সেটা একমাত্র চেয়ারম্যানের মাধ্যমে এবং ইউএনও মহোদয়ের মাধ্যমে করতে হয়। ভালো কাজ করতে হলে, উন্নয়নমূলক কাজ করতে হলে, জনগণের জন্য কিছু করতে হলে ওই পোস্টটা, বড় পোস্টটাই আমাদের প্রথম প্রাধান্য দেয়। আমি যদি উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হই তাহলে যেহেতু আমি যুবক, আমার যুবক ভাইদেরও এই 5 বছরের মধ্যেই প্রায় 50 থেকে 55 হাজার ভোট হয়েছে যুবক ভাইদের। নতুন প্রজন্মের ভোটারদের আমি বলবো, আমি আপনাদের বড় ভাই যদিও, সেইখান থেকে আমি বলবো যে আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই তাহলে যুব সমাজকে সংগঠিত করে এই যুব সমাজের লেখাপড়ার সঙ্গে সঙ্গে নতুন করে আমাদের এই গোপালগঞ্জ সদর উপজেলাবাসীর জন্য, শুধু যুবক সমাজের জন্য আমরা স্পেশালভাবে চিন্তা ভাবনা করব যে এদের লেখাপড়ার পাশাপাশি যে হাতের কাজ শিখতে পারে, এই ধরনের কিছু প্রজেক্ট আমরা উপজেলার মাধ্যমে, মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে আমরা অনুমোদন করায় আনার চেষ্টা করব। এবং সঙ্গে সঙ্গে যুবকদের সঙ্গে সঙ্গে আমার বোনদের জন্য আমি চেষ্টা করব যে আমার যে সকল বোনেরা আছে এরা ঘরে বসে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে কোনো কাজবাজ করতে পারে এবং কম্পিউটার শিক্ষার ব্যবস্থা করব, সেলাই যারা এরা ঘরে বসে, যেহেতু আমাদের এটা একটা গ্রাম অঞ্চল, আপনারা জানেন গোপালগঞ্জ শহরটা ছোট কিন্তু এর চারিপাশেই গ্রামীণ জনপদ। এই জনপদের মানুষের জন্য যেহেতু আমাদের গোপালগঞ্জ সদর উপজেলায় প্রায় অর্ধেক অর্ধেক আমাদের পুরুষ ভোটার এবং অর্ধেক আমাদের মহিলা ভোটার, সুতরাং পুরুষদেরও যেরকম প্রাধান্য পাবে, এখানে মহিলাদের আমার মা বোনদেরও সেরকম প্রাধান্য দিতে হবে। তাই শুধু পুরুষদের জন্য না, মা বোনদের জন্য আলাদা হাতের কাজের কুটির শিল্প হোক, আমরা হাতের কাজ হোক, এইগুলোর ব্যবস্থা আমরা সর্বত্র করার চেষ্টা করব। আমরা চেষ্টা করব বাইরের থেকে যে সকল কোম্পানি, যেহেতু গোপালগঞ্জ থেকে ঢাকার দূরত্ব এখন মাত্র 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা, তাই আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রিয় নেতা সেলিম ভাইয়ের মাধ্যমে আমাদের এই গোপালগঞ্জ কেন্দ্রিক, গোপালগঞ্জ সদর কেন্দ্রিক আমরা বিভিন্ন কলকারখানা কিভাবে করে এই এলাকার যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, আমি আমার সর্বোত্তক দিয়ে চেষ্টা করব। এই 5 বছর আমার শিখার অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই যে আমি 5 বছর যেটা শিখেছি, আমি মন্ত্রণালয়ের বিভিন্ন দরজায় গিয়ে দেখেছি যে সেইখান থেকে কিভাবে কাজ আনতে হয়, মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে কিভাবে কাজ আনতে হয়, আমাদের প্রিয় নেতা সেলিম ভাইয়ের মাধ্যমে কিভাবে কাজ আনতে হয়। সুতরাং আমার একটু অভিজ্ঞতা হয়েছে, আমি সেই অভিজ্ঞতার আলো থেকে বলতে চাই, আমার এই অঞ্চলের সকলকে সঙ্গে নিয়ে, আমার মুরব্বীদের আমার মাথার উপর রেখে, আমার রাজনৈতিক গুরুদের আমার মাথার উপর রেখে, আমি যুব সমাজকে একত্রিত করে আমরা এই যুব সমাজ এই অঞ্চলের বাসীর জন্য আমরা কিছু করার চেষ্টা করব। এটা আমি আমার দৃঢ় বিশ্বাস থেকে বলছি যে আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই, তাহলে আমার এই 5 বছরের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমরা ভালো কিছু করতে পারবো। এর পাশাপাশি যুব সমাজ বেশিরভাগই আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলের আসক্ত হয়ে গেছে। এদের কিভাবে এই মোবাইল থেকে আমরা কিভাবে খেলাধুলার, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার জগতে ফিরিয়ে আনতে পারি, আমি চেষ্টা করব যে এই অঞ্চলটা আপনি যেখানে এসেছেন, এটা আমার একটা হিন্দু অধ্যুষিত এলাকা, এটা সাতপাড় অঞ্চল। এই সাতপাড় অঞ্চলে প্রায় 7টা মাঠ আছে, কিন্তু বছরের প্রায় 1 থেকে 2টা মাস খেলার উপযোগী থাকে। এই সকল মাঠ আমি উন্নয়ন করে সারা বছর যেন এদের খেলা, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার ব্যবস্থা করতে পারি। আমি শুধু সাতপাড় না, আমি সাতপাড়, বলতল, শাহপুর, আমার 21টি ইউনিয়নের সকল ভাই বোনদের জন্য, আমি নতুন প্রজন্মের ভাই বোনদের জন্য এটা করার চেষ্টা করব। তাতে মানুষের যুব সমাজের মনটাও ভালো থাকবে, তাদের লেখাপড়ার প্রতিও মনোযোগ হবে এই, এবং বাজে চিন্তা থেকে তারা দূরে থাকবে, সমাজের কোনো প্রকার ক্ষতি সাধন হবে না, সমাজ এবং দেশের জন্য এর আশীর্বাদ হয়ে আসবে। আমি এই প্রার্থনা সকলের কাছে করছি এবং এটা আমি আশা করি। ধন্যবাদ আপনাদের সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।